বাবা
মা চলে আসো।
ওই দেখো
কি ওই দেখো,
হ্যাঁ, এটা সামনে থেকে তোলা। না, এটা ক্যাকাটু না, এটা লুটিনো।
কি দেখো, লুটিনা গলা গালা ক্যাকাটু
লুটিনো গালা কাকাটু। ও
লুটিনো গলা ককাট।
দেখা হয়ে গেছে।
কাকাতুয়ার ঝুঁটি নেই।
এদিকে চলে আসো, এইখানে তো এই পাখিগুলো আছে, অনেকটা দূরে দূরে আছে।
ককাটিল, ককাটিল মানে মাথায় ঝুঁটিওয়ালা কাকা, কাকাতুয়া।
এগুলো তো অ্যাভেলেবেল আমরা দেখতেই পাই। ডায়মন্ড ভা ডাব, ডাব, এটা ঘুঘু, এটা অন্য রকমের ঘুঘু। দেখো দেখো, এই তো এই তো এই তো এই তো এই তো এই তো,
এটা হচ্ছে ডায়মন্ড ডাব।
একটু অন্য রকম, অন্য
এই তো এখানে, এই দেখো, এই দেখো,
একটু অন্য রকমের ঘুঘু, তাই না? এই ঘুঘু পাখিটাকে দেখতে অনেক সুন্দর, বলো? ওই দেখো নিচে ঘুরে বেড়াচ্ছে, দেখো না কতগুলো। আমার এই পাখিটাই ভালো লাগলো বেশি, কারণ ওগুলো তো আমি দেখতেই পাই।
পুলিশ আছে, ধরে নিয়ে যাবে। এই দেখো, হ্যাঁ আমি দেখাচ্ছি, এই তো এই তো এই দেখো, এই দেখো, এই এই দেখো, এই দেখো, ওই দেখো, ওর ভেতরে আছে, ওর ভেতরে, ওর ভেতরে দেখতে পেয়েছো? ওকে একবার, ওকে একবার নাড়াও।
ইন্ডিয়ান রক পাইথন, এই তো অনেক মোটা বাবাই, দেখো বাবাই কত মোটা। এদিকে আসো
মরে গেছে মনে হয়।
তো, এই তো দেখাচ্ছে, চলে আসো। ওই যে ওই যে ওই যে ওই গাছের গোড়া দিয়ে দেখাচ্ছ?
হ্যাঁ আর আমাকে তো ছাড়ো।
সেই পানিতে,
যা আমার সানগ্লাসটা যাবে রে।
সেই তো পানিতে দেখো না।
পানি দেখো না, ওই ডিঙায় দেখো না, এই গাছে আল।
না।
এসো।
অরিজিনাল। আমি নামগুলো নিয়ে তোমার ফুটেজটা নিচ্ছি, তাহলে কি হবে? এটাও এক ধরনের মুরগি জানো,
এগুলো এগুলোকে মুরগি না, এই তো গোল, আরে গোল্ডেন পিজন।
আনকমন মুরগি। সেরকম ময়ূর নেই, একটা ছোট।
সেটা পিক পিহেন, এটা পিকক।
এইটা পিহেন, এইটা পিহ পিকক।
কাঁচের ভেতর দিয়ে রিফ্লেকশন হচ্ছে, নেই মনে হচ্ছে এটা।
ওই অবধি এই তো পাখি এদিকে আছে।
কোথায় আর এই পাখিগুলো কোথায়?
কাঁচে রোদ পড়েছে না, হয়ে যাচ্ছে না, এখানে বসে আছে।
গজারু খাঁচায় আছে, ওগুলো বড় বড় বলো।
এইগুলো অনেক বড়।
হরিণের কাছে গলা একটু ছবি তুলবি?